নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। এ খেলায় সর্বশান্ত মেঘনার পাড়ের অসহায় মানুষ। মেঘনার করাল গ্রাসে বিলীন হয়ে গেছে নিজ হাতে তিলে তিলে গড়া প্রিয় বসত বাড়ি। কিছুদিন আগেও যেখানে বাড়ির উঠানে খেলেছে শিশুরা, সেখানে আজ শুধু থই থই পানি। রামগতি উপজেলার বড়খিরি ইউনিয়নের রঘুনাথপুর গ্রামকে যেন গিলে ফেলছে রাক্ষসী মেঘনা।
আমাগো নদীতে সব ভাঙে চুরি যাইতেছে, আমরা থাকতে পারতাম না, কারণ নদী ভিতরে রয়ে গেছে। আমরা কোথায় যাব, কোনো ব্যবস্থা নাই তো। এখন আল্লাহর রুর ভরসা ছাড়া আর কোনো পথ।
আমার বাড়ি থেকে 3 মাইল দূরে আসলে এখন ভাঙ্গি, এখন আবার যেই ভাই এই বাইর লোক আইছে, এখন ভাঙ্গি যাইতেছে আর কি।
এখন তো ভাই সব ভাঙে গেছে আমাদের, আমার বাড়িঘর সব ভেঙে এখন আমরা তো এখন রাস্তায় নদীর পাশে আছি আর কি, বেড়ির পাশে।
নদীর পাড়ে।
আমাদের এখানে বানবো বলে আজকে 4-5 বছর পর্যন্ত একটা আশ্বাস দিতেছে। এই আজকে কয় বছর পর্যন্ত টেন্ডার হয়েছে নদী বাঁধার, এই কিছু বস্তা দিয়া তারপর দিয়ে এরা চলে যায়, আর বাঁধে না। এর পরে আবার একটা আশা দিয়ে আবার চলে যায়।
রঘুনাথপুর গ্রামের নদী ভাঙা সর্বহারা মানুষেরা জানান, 3 কিলোমিটার দূরে ছিল নদীটি। 8 থেকে 9 বার ভাঙনের কবলে পড়েছেন তারা। এই বর্ষায় আবার ভাঙার উপক্রম হয়েছে মেঘনা, কিন্তু সরকারিভাবে এসে দেখে যায়, তবে ভাঙন রোধে স্থায়ী কোনো উদ্যোগ নেওয়া হয় না।
মনে করেন আমরা কোরাই, আমরা মনে করেন কালোনাথ টোলাতেন হেবুলতেন ভাঙতে ভাঙতে আজ পর্যন্ত 8-9 ভাঙা দিছে আমাদেরকে। এখন মনে করেন শেষ পর্যন্ত লাস্ট এখানে বেরগুলো নিয়ে আশ্রয় নিছি। এখান থেকে এখন এটা ভাঙ্গি কি অবস্থা হয়েছে দেখেন। এই কাম হইব কই হইতেছে, ও হইব এইভাবে করতেছে। 40 লাখ টাকা ঈদের আগে দিব বস্তা দাঁড়ালে বরাদ্দ করছে, এই কামও নাই। এখন মনে করেন লাস্ট পর্যন্ত এখন এইখান থেকে ওই বেড়িত নিয়ে এখন আশ্রয় খুঁজছি। এখন মনে করেন টাকা পয়সা কিছু নাই। এখন এই যে দেখেন ঘর দুয়ার কি অবস্থা আমাদের, ভাঙ্গি চুরি কিছু নাই। কেউ যদি আমাদেরকে কোনো একটা কথা বলতো কিংবা কোনো একটা যদি আশ্বাস দিত তাহলে তো আমরা মনে বুঝাতে পারতাম। এখন তো তাও বুঝাতে পারি না
কইলে কি লাভ, কার কাছে আমরা কমু? কেউ নাই। তাই তো আমার পাশে দাঁড়াইতে বাড়িতে বাড়িতে তো শেষ হয়। আর কইলে কি, কইতে কইতে একজন তো বাড়িতে বাড়িতে একজন তো আইতে আইতে নদীর ভিতরে।
ভাই। এই পর্যন্ত 7-8 ভাঙা দিছে।
মেঘনা যতই তাদের দূরে ঠেলে দেখ না কেন, আবার মেঘনার কোলে ফিরে এসে ঘর বাঁধে মেঘনা তীরের মানুষ। মেঘনার ঢল তাদের চোখের পানি দেখতে ভালোবাসে, তাই তাদের বিশ্বাস কোনো একদিন মেঘনা তার ভালোবাসার প্রতিদান ফিরিয়ে দেবে। সেই প্রতীক্ষায় রয়েছে মেঘনাবাসী। রঘুনাথপুর মেঘনা পাড় থেকে মোহাম্মদ শাহ আলম, প্রতিদিনের নোয়াখালী নিউজ ডেস্ক।